ভাইয়া আমার আখেরা তো অনেকগুলো ঘাঁটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাঁটি বন্ধু আমার শুধুমাত্র কসম আল্লার কোনো ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যান ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বে পর্দা সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে ফুলসেরাত পার হতে তিরিশ হাজার বছরের রাস্তা এই অন্ধকারাচ্ছন্ন রাস্তা কিভাবে পার হবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য হবে কোরআনুল করিমের মধ্যে চার জায়গায় আল্লাহ মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর আলমিন বলেন বন্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মৌত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে এই জান কবজের সময় লুহুকবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণ কোরানুল কেরীমের মধ্যে আল্লাহ বলেন ওয়ালা উতারা ইদিৎ জলিম মুনাফি গামারা তিলমৌৎ আল্লাহ বলেন সোনবান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালেমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদিৎ জলিম উনাফি গামারা তিলমৌত বলমালা ইকাতু বাসিতু অঈদিহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপিকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে আখরিজু আনফুসাকুম। হে এই নাফরমানের শরীর রুহ থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুল মালাকুলমদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ কাছে চলে আসবে আল্লাহ বলেন ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম কণ্ঠনালীর কাছে যখন রুহুটা চলে আসবে না ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও তরে এ না তোমার বন্ধু এ না তোমার বাপ থামাও এরে এ তো মরে যাচ্ছে তার ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন আলিয়াউমা তুজাউনা আযাবাল হুন আল্লাহর ফেরেস জান যান কবজের মুহূর্তে খুদার কসম আল্লাহ বলছে যান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোরে কবরে নিয়া চূড়ান্ত তোরে আজাব শাস্তি ভোগ করাবো তুই বুঝবি পীড়া কারে কর মাস্তানি মাত বড়ি সুদের টাকা ঘুষের টাকা বাটপারি, চিটারি অহংকার দম্ভ তুই আয় আয় না ফরমান তোরে এখন দেখাবো আল তুই যে যাও আজকে দেখাবো

জাহান নামের বিছানা বিছায় দাও ওরে জাহান নামের পোশাক দিয়ে আবৃত করে দাও অফতাহুলাহু বাবান ইলান নার জাহান নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল আলহি আসাল্লাম বলেন তখন কবর তারে ফেরেস্তা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কোসম নবী বলছে হাত্তা তখতালিফা আদুল্লাহ ডান পাশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো করকর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন আরও বরবাদ করলেন শুধু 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 আপনি মরল পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যেত রোজগার থাকবে ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে যে দূর পারেন করে বাকিটা ফুতে না পড়লে মরে যাবে অসুবিধা কি না যদি কেউ মরে যায় মৃত্যুবরণ করা তো বেজি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো ছি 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 ওটা মরে গেল ওই কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোনো

ইমাম কুর্তুবির খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম আলাই সাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মহত আজরাইল নাফরমানের যান কবজ করবার সময় তুমি যে চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মহত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাহ সাল্লাম বললেন না মা আজরাইল আমি এটা দেখুমে তুমি আমারে দেখাও একটা নজর মালাকুল মোদ আজরাইল কোন পাপি ব্যক্তির জান কবজের সময় যে বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলহি একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহকে বলছে আল্লাহ আপনার জাতের কসম মাওলা কোনো নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাত আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস দৃশ্য যদি সে একবার দেখে তো তার ষাট বছরের নাফর মানির জন্য আখরিজুফু এখানে আল্লাহ এই কথাটা বলছে আল্লাহ বলেন কখনোই নাবান্দা অর্থাৎ কোনোভাবেই থামাইতে পারবে না ইদা বালা তারা তারাকিয়া প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিঁড়ে ফেরেস্তা মালাকুলমৌ টান মারবে যখন কণ্ঠ পৌঁছে যাবে তখন আর কোনো না ফরমান কোন তো বা কোনো ইস্তেফার কোনো চিৎকার কোনো ঝাড় কোনো ফুক কোনো ডাক্তার কোনো কবিরাজ কোন বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বালাগাতিতা কেয়া যখন কণ্ঠনালীর মধ্যে মধ্যে টান দিয়ে বের করে ফেলবে রুহ কলিজা থেকে কলপ থেকে রুহু কেটে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজার থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরত যাবে না ইন আল্লাহ ইয়াক বালু তাউবাত আলাহ আব্দিমা আলম ইয়োগার রির নবিসাল্লাল্লাহ ফোয়ালেই হিউসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার ত ও বা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেস্তা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তালা সেই তওবা কবুল করে না এবার দম টানে সোজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে টাকা দিয়া হুজুর আবার এগুলো দূর বেহস্ত বুঝ করিয়া দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা দিন সিটারি বাটফারির তোবাডা এই দুইশো টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস বেহস্ত দিয়া দিব বেহস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা তো এটা কি ধরনের পাবা কিসের তবা এটা এই ব্যাটার তো কোনো এহসাসই নাই আরে বুঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো ল না বুঝেও না সে তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বলছো আল্লাহ দিনা ইদাফা আলু ফা ইসাকন আউ জাল মু আনফুসা হুম জাখারুল লি জোনো আল্লাহ বুঝছে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে

পলাই সাতীত তৌবা তুলিল্লা দিনা ইয়াম আলু না সাই আত হাতা আহাদফ উল মৌদু কলা ইন্নি তুবুতুল্আন এই যে কোরআন শরীফ রায় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দগী না ফরমানি করেছিল অত যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলেন আ বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক নাচ দিমাগ আছে যখন আকুল আছে যখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার ফিক দান করেন ওয়াল্তাফ্ফতি সাকু কুবিস্ আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতঙ্কে মালাকুল উত্তরটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়াল্তাফ ফাতিস্সা কুবিস্বা দুইটা পাওয়ের গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটা রূপের একটা উঠাবে অথবা কদ্দুর সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না ফরমান এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও হবে না আল্লাহ তালা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে আমি ফেরস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়ে ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহ তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালীর কাছে আটকায় যাবে তখন সে বার বার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর ওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোড়া টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনো বান্দা এই নাফর মানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খুদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই যা বরা এটুকু ফিকির নিয়েই বলি এক ছেলে বদলে যাক একটা নজয়ান বদলে যাক দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের রুশিলে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফিরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এর পরও কেমনে নামাজ না পইরা থাকো এরপরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা যে বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস কোধার কষ্ট তো প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাষায় দিচ্ছে প্রতিদিন ভাষায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত লীগের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক সফরে ছিলাম জুলাই মাসের তারিখ তারিখ থেকে পর্যন্ত তো দেখছি আমি উপজেলায় গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুইজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন জন সাথী দাওয়াত তবলিগের নিসবতে রাত দিন আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুরে এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তী আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটুকু থেকে সাড়ে নয়শো মানুষ জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে আল্লাহ করাইছে তো এজন্য জন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত মাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন নাই কথা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলাদেশে বুঝেন হিসাব হ্যাঁ পুরা উত্তরবঙ্গ প্রতিদিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামাই কারামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথায় স্পষ্ট অখ্যাত যে কাদিয়ানিরা একশো একশো কাফেন একশো একশো কাফেন একশো একশো কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়াত এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফে প্রকাশ্য কাফে জানো না মিয়া এই বেইমানরা নিজেদেরকে আহমদিয়া মুসলিম বলে কেশের আহমদিয়া মুসলিম তুই বেটা মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন আল্লাহ তালা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদ ইয়া মুসলমান কিতা আলগা শব্দ লাগা কেন মুসলমান তো মুসলমানই এটা লোকে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আছেনি সাদা মুসলমান তালা মুসলমান হ্যাঁ চিটেঙ্গা মুসলমান যে কিতা এটা কোনো দরকার আছেনি আপনি বলেন না মুসলমান তো মুসলমান ওমন আহসান কৌলম মিম্মাং দা ইলাল্লাহ ওয়া মিলা সলিহান আল্লাহ বলছে সর্বোত্তম মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তিন ব্যক্তি এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় আমল করে তিন সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাই মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নৌজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য যানবাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকির না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাখ সুন্দর না করলে ভাইয়া পারতানা স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুশ্মনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন এজন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারতাম না মাহাদির পক্ষে থাকতে পারত না যার জালের বিরুদ্ধে লড়তে পারত না আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেন শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবজের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা ফালাহ কাওয়ালা সাল্লাহ আল্লাহ বলেন কারণ হল সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং আলা সাল্লাহ পাঁচ রক্ত নামাজ আদায় করে নাই এই জন্য ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই আল্লাহ আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরাইয়া দিছে আল্লাহ বলেন সুম্মা দাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিক কাটাইছে চিটারি বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দীগী নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও গড় সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই দারির কারণে মালাকুল মহুদ আজরাইল যখন রুহু কবজ করবে তখন কলিজার থেকে রুহুটা ছিলা ভিরা এরপরে কবজ করবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা শেষ বলেন আমি যে টুকু ফাউলা আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা আউলা সুম্মা আলাকা আলাকা ফাওলা ওটা হইল চারটা কেন চারটা কেন এক তোমার জান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান নামে দুর্ভোগ তুমি যান কবজের সময়ও কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান কষ্ট পাইবা আউলা আলাকা ফা আউলা সুম্মা আউলা আলাকা ফা আউলা আয়াহসাবুল ইনসানু আইনত রাখা সুদান আল্লাহ তালা বলছে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেবো না কি ভাবছ এমনি এমনি অনর্থ কোনো উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না বান ফাহাসি বি তুমি আন্না খালাক না কুমা আল্লাহ তালা বলেন মান্দা তুমি কি এই ভেবেছ আমি তোমাকে বেহুদা বানাইছি এ খাইবার ফূর্তি করবা নাচবা গাইবা না ভাইবা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকুয়া দান করেন গুনা থেকে বাঁচবার মতো হিম্মত দান করেন হ্যাঁ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পাঁচ রক্ত নামাজ জিন্দগি সুন্দর করার তৌফিক দান করেন হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ তালা সবাইকে কবুলার মঞ্জুর করেন নজওয়ান ছেলেরা সহ সবাই মেহরবানি করে মনোযোগের সাথে হজরত বয়ান করবেন হজরত আমারও অনেক বেশি শ্রদ্ধেয় ইনশাআল্লাহ হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে উত্তম তৌফিক দান